এক শাকচুন্নি বাস করত।
হে হে হে, এ বনের রানী আমি, আমার আছে শখের সোনার হাড়ি, খেয়ে দিয়ে নাচি গাই, এইভাবে দিন যায়। হে হে হে। আরে কার যেন পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। আচ্ছা একটু লুকিয়ে থেকে দেখি ব্যাপারটা কি।
আরে ওই দূরে কি যেন বেশ চকচক করছে। এই বনের ভিতর এত চকচকে জিনিস আসলো কোত্থেকে? যাই গিয়ে দেখ। আমার তো মনে হচ্ছে লাকড়ি খুঁজতে এসে অনেক ভালো কিছু খুঁজে পেলাম। ওরে বাবা, এত সোনা, এত সোনায় ভরা বিরাট বড় হাঁড়ি। আমি এটাকে এখনই আমার বাড়ি নিয়ে যাব। আগে দেখি আশেপাশে কেউ আছে কিনা। এত বড় সোনার হাঁড়ি দেখে কাঠুরিয়ার মনে অনেক লোভ ঢুকে গেল। সে সোনার হাঁড়িটি চুরি করার জন্য এদিক ওদিক আগে তাকিয়ে দেখতে লাগলো কেউ আছে কিনা। না, আশেপাশে কোথাও কেউ নেই দেখছি। আমি এবার তাড়াতাড়ি সোনার হাঁড়িটি নিয়ে একটা চম্পট দিই, আমার সংসারের অনেক অভাব খুঁজবে।
এই কে রে তুই? আমার সোনার হাড়ি চুরি করার এত বড় সাহস কোথায় পেলি তুই? দাঁড়া, তোকে এমন বড় শাস্তি দিচ্ছি তুই পালিয়ে যাবার কুল পাবি না। হে হে হে।
আমাকে মাফ করে দেন শাকচুন্নি, আমি এই হাঁটু গেড়ে বসে আপনার কাছে ক্ষমা চাইছি। আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি আর কোনো দিন লোভ করব না, আমাকে মাফ করে দেন।
না, তোর কোনো ক্ষমা নেই। আমি পাপীদেরকে কখনো ক্ষমা করি না। আমার এই আগুনের চোখ দিয়ে আমি তোকে ঝলসে পড়ে ছাই করে দেব। হে হে হে।
বাঁচাও বাঁচাও, মরে গেলাম গো, আমার শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
হে হে হে, কি মজা, আর চুরি করবি? হে হে হে। একেই বলে লোভে পাপ, পাপে মৃত্যু। হে হে।